ব্যাচেলার জীবনে প্রথম দেখেন কিভাবে মুরগি কেটে রান্না করতেছে মিশরে।
ভাই হইছে জুমন কষাই।
তো রান্না করার পরে বিরিয়ানি রান্না করা হবে এবং সব কিছু প্রসেসিং করা হচ্ছে। দেখেন আপনারা একটু, এক একজন তো বলেন যে মিশর অনেক সুখ অনেক কিছু, এখন দেখেন যার যার রান্না সে সেই রান্না করতে হয়, 5-6 জনে মিলে রান্না করে খেতে হয়।
ব্যচেলার জীবন রে।
এবং সবার ছুটি শেষে
এ ভাই ফাহিম ভাই বিয়া করেন ভাই, এই কষ্ট সহ্য হইতেছে না কিন্তু।
তো যারা মিশর মনে করতেছেন যে সুখ, জানবেন শুনবেন তারপর মিশরে আসবেন।
আমরা তো কইছি যে পাত্রী দেবো।
কোনটা?
আমার ওটা আদর, হ্যাঁ আদর।
বুঝলাম না, আর নাকি এক রুমে দুইজন ঢুকাই যাবে নাকি?
না, না, আমি একটা দেখছি আজকে, ঠিক আছে? এখন কারে তুমি দিয়ে চিন্তা করতেছি, আমি যেহেতু কইছিলাম ভাই ভাই করে নাই, এখন ও কইতাছে
এইভাবে মুরগি মহিলা মানুষ থাকবো ভাই, বিয়ে শাদী করেন, আমরা তো আমাকে তো আর হইব না, আমাকে তো বিয়ে শাদী হয়ে গেছে।
এই মাংস খালি মাছলিরা কিনা খায়।
আমার কয় কি, কয় বিয়ে করছো?
120 টাকা কেজি।
এখন আমি তোর কথা বুঝি না।
কি?
120 টাকা কেজি খালি, মানে হাড্ডি ছাড়াই দিন।
এই খাইবো।
ওলে হাড্ডি খানা না, পছন্দ করে না।
আরে এই দিয়ে তো তোমার ওই যে কি বানায়, হাউসি বানায় না?
পরে লাগে যে গুগল টাচে কথা কইলাম।
মুরগি কোটার স্টাইল রে, আমাকে ব্যাচেলার জীবনটা ভালোই কাটতে আছে।
ভাই, এনে হালা, এনে হালা। বিয়া করতে হবে। কথা বুঝি না, পরে গুগল টাচে কথা কইলাম প্রায় 40 মিনিট। এখন আমার এদিকে একটা বয়স কথা, আমি আমার বয়স 45 বছর, তিনটা পোলাহান আছে। এখন কয় কি, আমার বয়স 22 বছর, আমার এখন বিয়া হয়নি।
কে কে খাবে? ম্যানেজার?
না।
তাহলে?
আরে না, মাইয়া।
মাইয়া?
হ্যাঁ।
আরে খাইছে রে, পছন্দ হয়ে গেছে।
ওই যে বিস্কিট দিছে, ওই যে খাওয়াইছে ওরে।
শোনেন, বেড়া বুড়া হয়েছে না, বুঝছেন?
বাবা বিস্কুট।
বেড়া বুড়া হয়েছে না, বেড়া বাঘ বুড়া হয়েছে।
এখন আমারে কয় কি, কয় বিশ্বাস হয় না। পরে আমি বললাম যে আমার মোবাইলের ছবি দেখ।
না, আপনার তো বিয়েই হয় না।
গলার বাঘ বুড়া হয়েছে।
মিশরে একটা দেখবো, এ ভাই, আমার লাইনের 8 ফুট একটা কোয়ালিটি আছে ভাই, পাছা এই মোটা, ওইটা দেখলে ভালো হয়।
আরে ভাই, শুনেন না, কয় কি, কয় আমার বিয়া হয় নাই, আমি অবিবাহিত। আমি কই, তোর বয়স কত? কয় 22 বছর। আমি কই, তোর তো দেখা যায় আমার নানির মতো। এখন আসে।
আপনি এত করে ফুটকি দেখতে।
আল্লাহ যে রানছে তার জন্য মিশরে একটা বিয়ে হয়। সবাই আমিন কন। খানাটা খুব ভালো হয়েছে।
আমি তো কার কপাল আবার পুরাই তুমি কি কর না।
যে রান্না করছেন, রান্না করছেন তিনজনে মিলে।
দোয়া রেডি করতে পারেন, আরেকবার করবান তো।
হয়তো দেশে বিয়ে করে তুই আনবি।
হ্যাঁ?
কখন
বিয়ে করে না?
রানতে ও।
ওই হিসাব
হ্যাঁ,
বিয়ে করে বুঝাই নেব।
না, ঠিক আছে, আমি তো
শাকিল ভাই গেছেন তো আগুন লাগাই দিছি।
শাকিল ভাই রান্নার দেয়, আইরো আগুন লাগাই দেবে, পুরা ঘর ধুমা ধুমা হয়ে গেছে। তেল মারার লগে লগে আগুন
না, রান্না পারে যাবে তারা, রান্না পারে। এই যে নতুন করে তো, তাই কইছে যদি গরম হয়ে গেলে মাপ ধরুন তো।
খান স্যার যদি একটা ছবি না তুলি তাহলে হয়? হ্যাঁ?
আর হলুদ।
হলুদ হয় না, এই কালারটা হয় না, এই দুঃখে আমি বাকি না।
ভাই, কালার দরকার নাই।
হলুদ ভাই, এই দেশের ভালো লয়। আমি যতটি হলুদ দিচ্ছি আপনি মাথায় খারাপ হবে, কারণ এই একটি হলুদ দিয়ে লাগে।
বাঙালির দোকান থেকে কিছু হলুদ দরকার ছিল।
বাঙালি দোকানে হলুদ দাম কত জানেন আপনি?
হ্যাঁ। না, ওই বাঙালি দোকানে সব কিছু দাম বেশি।
সব কিছু দাম বেশি।
এক কাপ চা 5 টাকা। বিদেশ মোরব্বা রান্না করতেছে না, কি যেন এই বিরিয়ানি, বিরিয়ানি।
আপনি কি ভিডিও বানান?
ভিডিও করে রাখি ভাই, জীবনে যা যা আছে সবগুলো ভিডিও করে রাখি, নাই তো।
না, আরেকটা।
কোন জায়গা?
ওই যে আমরা
না, এটা না। আমরা তো রোজ
আমরা ধরনের ফারুক টানবে।
আমরা রান্না ওটা সিরিয়ালে ভাই।
ওটা যে অন্য সিরিয়ালে রান্ধে।
আমরা
সিরিয়ালে?
রান্না আমি রান্না করছি আমার দিনে ওটি আসে।
আমাদের রান্না তো আমি কুটে কেটে বাইরে মানে দুয়ে বেলা দিচ্ছি।
আল্লাহ, আপনারা কয়দিন পরে ভাত খাইতেছেন ভাই? তো ভাই 15 দিন পরে।
1 তারিখের পর তোমরা খাওয়া যায় না।
লাও, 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 লাও। খাবার পেলে নিবা, সমস্যা নেই।
আমি প্রতিদিন ভাত খাই।
আরে ভাই, আপনি তো সমস্যা নাই।
না, না। লাগলে পরে নিয়ে
এ 15 দিন পর, এরাও 15 দিন পর, এরা 2-3 দিন খাইছিল।
সবাই।
সবাই এখানে 15 দিন পর পর খানা খাইতেছে।
এরা সব দুইজন একলে 3 দিন খায়া 410 টাকা।
আমরা অরুণের বাইরে একদিন খাইছি আর কি, দাওয়াত খেতে গেছিলাম তো। একদিন খাওয়া।
হ্যাঁ, প্রতিদিন।
ওই স্থান দিয়ে গেছিলাম।
আমি শুধু কালকে ভাত খাইনি, আর প্রতিদিনই ভাত খাইছি।
এছাড়া আমি একদিন খাইছি, তাই আমি মিলে খাইতাম। ওই যে আসবে না কালকে।
এই সাইড থেকে উড়াই ভাই, আমি এত খাইতাম না।
একটু কোন না।